রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণে ডিপিপির দ্রুত অনুমোদনের দাবিতে বিক্ষোভে নেমেছেন শিক্ষক শিক্ষার্থীরা। ৮ ধাপে বাজেট সংশোধনীর পর ২০২৫ সালে সবশেষ ৫১৯ কোটি ১৫ লাখ টাকা ব্যয় ধরে প্রস্তাব পাঠানো হয়, যা দীর্ঘদিন ধরেই একনেকের অনুমোদনের অপেক্ষায়। আজ একনেকের সভায় অনুমোদন না হলে ক্যাম্পাস বন্ধ করে দেওয়ার দাবি উপাচার্যের।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
ডিপিপির লাল ফিতায় আটকে আছে একটি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের অনুমোদন। আটবার প্রকল্প সংশোধনীর পরও মিলছে না কাঙ্ক্ষিত সেই পত্র। ২০১৮ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের রেখে যাওয়া ২৩৫ একর গোচারণ ভূমির ওপর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য প্রকল্প প্রস্তাব করা হয়। ব্যয় ধরা হয় ৯,২৩৮ কোটি টাকা। তবে ডিপিপি ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল এই প্রকল্প সংশোধনের জন্য ফিরিয়ে দেয় আটবার। সবশেষ ২০২৫ সালে ব্যয় কমিয়ে ১০০ একর ভূমির ওপর ৫১৯ কোটি ১৫ লাখ টাকা ব্যয় ধরে নতুন করে প্রস্তাব পাঠানো হয়।
17 সাল থেকে একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে, 18 সাল থেকে ডিপিপি সাবমিট চলছে তো চলছেই, বহুবার এটা সংশোধন করা হয়েছে। যতবার সংশোধনী এসেছে আমরা ঠিকঠাক মতো সংশোধনী পাঠিয়েছি।
লাল ফিতার দৌরত্বে আমরা আটকে গিয়েছি। কেন আটকে গিয়েছি আমরা জানি না। অনুমোদন না, আমরা চাই বাস্তবায়ন। বাস্তবায়ন যদি না হয় আমরা পরবর্তীতে আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
আমরা যেটা পাইনি, আমরা চাচ্ছি যে আমাদের যে পরের প্রজন্ম তারা যেন এই ক্যাম্পাসটা পায়, তারা যেন ক্যাম্পাসের স্বাদ, পাবলিক University কি আসলে, জ্ঞান চর্চা কি, তারা যেন সেটা পায়, এটাই আশা করছি।
ECNEC সভায় প্রস্তাবটি নীতিগত সিদ্ধান্তের পর্যায়ে থাকলেও আবারও ক্যাম্পাস পরিবেশ পর্যবেক্ষণ করে প্রতিবেদন জমা দেওয়ার সিদ্ধান্ত নেয় সংশ্লিষ্ট অধিদপ্তর। অথচ ২০১৯ সালেই এ বিষয়ে ছাড়পত্র পায় বিশ্ববিদ্যালয়টি।
পাশ হয়েছে, নীতিগত অনুমোদন হয়েছে, কিন্তু এখন আমরা দেখছি যে না, এটি পাশ হয়নি, বরং এটিকে ঝুলিয়ে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। অকৃষি খাস জমি এগুলো, সুতরাং এখানে বিশ্ববিদ্যালয় হতে ঝামেলা নেই। বিশ্ববিদ্যালয় তো ভাই ইটের ভাটা না যে এটি কার্বন এমিট করবে।
ছোট্ট একটা প্রজেক্ট ৫১৯ কোটি টাকা, এটি ৮ বছর ধরে অনুমোদন পাচ্ছে না, শুধু সংশোধনের গোলক ধাঁধার মধ্যে আমরা ঘুরছি। এটি অগ্রহণযোগ্য এবং এনাফ is enough, এটি যথেষ্ট। এর শেষ চাই এবং এটার সমাধান চাই।
এদিকে গত ১৬ জুলাই পরিদর্শনে আসেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। তিনি আশ্বাস দেন বিশ্ববিদ্যালয় স্থাপন হবে এখানেই।
আপনাদের বিশ্ববিদ্যালয়ের দাবিটি একটি যৌক্তিক দাবি, আপনাদের নিজস্ব একটা ক্যাম্পাসের দাবি একটা যৌক্তিক দাবি। এখানে হতাশা ছড়ানোর কিছু নেই, এটার ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই। আমাদের শুধু এখানে এসে দেখা যে জায়গাটা আসলে কেমন, জায়গাটা কতটুকু উপযোগী।
সব বাধা পেরিয়ে দ্রুত বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপন হবে এমনটাই প্রত্যাশা সিরাজগঞ্জবাসীর। জারিন অর্নি, যমুনা নিউজ।